আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটি মনে করি যে এই চব্বিশের অভ্যুত্থান হওয়ার পিছনে যে কারণগুলো ছিল যে প্রেক্ষাপটগুলো ছিল এই প্রেক্ষাপট ষোলো বছরে তৈরি হয় এই প্রেক্ষাপট তিপ্পান্ন চুয়ান্ন বছরের প্রেক্ষাপট এই প্রেক্ষাপট আড়াইশ বছরের প্রেক্ষাপট আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বিগত ষোলো বছরে এই প্রেক্ষাপট তার সকল মাত্রা অতিক্রম করেছিল এবং নির্যাতন নিপীড়ন অন্যায় জুলুম ক্ষমতার অপব্যবহার সিন্ডিকেট চাঁদাবাজি মানুষকে জিম্মি করা খুন হত্যা সকল কিছু এই বিগত ষোলো বছরে মানুষের যে ধৈর্যের বাদ সেই বাদ ভেঙে দিয়েছিল এবং সবশেষে আসলে এই ষোলো বছর এর নির্যাতন নিপীড়ন শেষে এই চব্বিশের অভ্যুত্থানে এই চব্বিশে কোটা সংস্কার আন্দোলন একটি যৌক্তিক আন্দোলন একটি ছাত্রদের আন্দোলন দিয়ে শুরু হলো এটি পাঁচ অগস্টে গিয়ে শেষ হয় একটি বিপ্লবের বিপ্লবের আমরা অতিক্রম করেছি এবং আমাদের এই জুলাই বিপ্লবের যে ঘোষণা পত্র সেটি আমরা আমাদের জায়গা থেকে মনে করি অবশ্যই ঘোষণা করা আরো আগে প্রয়োজন ছিল কিন্তু আমাদের জায়গা থেকে আমরা দেখেছি যে দু হাজার চব্বিশের এই যে পুরো বাংলাদেশ রাষ্ট্রীয় বিভিন্ন সিস্টেম এই করাপ্টেড সিস্টেমগুলোকে যে পরিস্থিতির অবস্থায় নিয়ে এসে সেখান থেকে কিছু করা এটা একটা সময় সাথে খুব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে কারণ সকলের যে সহযোগিতার প্রয়োজন ছিল সিস্টেমকে সুন্দরভাবে সামনে দিকে এগিয়ে যাওয়ার জন্য সেই সহযোগিতা এই রাষ্ট্র এই রূপতে এই সিস্টেমের সকলের কাছে থেকে সম্পৃক্ত যারা রয়েছেন তাদের কাছে থেকে প্রত্যাশা অনুযায়ী পায় না সেই জায়গা থেকে কিছুটা বিলম্ব হলেও আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বিগত ষোলো বছরে মানুষ কিভাবে অন্যায় অত্যাচার নিচীড়নের শিকার হয়েছে এবং কোন ঘটনাগুলোর প্রেক্ষাপটে এই অভ্যুত্থানটি সংগঠিত হয়েছে মানুষ জীবনের মায়া না করে রক্তের মায়া না করে পরিবারের মায়া না করে রাজপথে নেমেছে এবং খুনি হাসিনার পতন হয়েছে এই প্রেক্ষাপটগুলো এবং এই যে মানুষ রাজপথে নেমেছে মানুষ রাজপথে জীবনের মায়া ত্যাগ করে নামার পিছনে কিছু কারণ ছিল প্রত্যেক মানুষের মনে কিছু শক্ত ছিল আকাঙ্ক্ষা ছিল একটা স্পিরিট ছিল এই স্পিরিট গুলো কি ছিল এবং সামগ্রিকভাবে এই যে আমাদের জুলাই বিপ্লব এই বিপ্লব থেকে আগামী বাংলাদেশের মানুষ যারা এই অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত ছিল যারা বিরোধী আন্দোলনে প্রত্যক্ষ এবং করেছিল তাদের প্রত্যাশা কি আশা আকাঙ্ক্ষা কি আমরা আমাদের জায়গা থেকে এই সামগ্রিক বিষয়গুলো আমাদের এই জুলাই বিপ্লবের সামগ্রিক বিষয়গুলো একটি ঘোষণা পত্রে লিখিতভাবে লিপিবদ্ধ থাকা প্রয়োজন আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই ঘোষণাটি আমাদের সামগ্রিকভাবে পুরো বাংলাদেশের একটি লিখিত দলিল হিসাবে থাকবে যেই দলিল আমাদের নতুন করে যে শব্দগুলো সেই শব্দগুলোকে ধারণ করবে যেই দলিল আমরা প্রত্যাশা করি সেগুলোকে বাস্তবায়নের পথ দেখাবে আমরা মনে করি আমাদের এই ঘোষণা পত্রটি বিগত যে সিস্টেমগুলো মানুষ আসলে তাদের জায়গা থেকে গ্রহণ করেনি এবং আগামীতে যে সিস্টেমগুলো মানুষ চায় তার মধ্যে পার্থক্যটি তৈরি করবে এবং তো বাংলাদেশের মানুষের দায়িত্ব যারা ভোটের মাধ্যমে গ্রহণ করবে তাদের ক্ষেত্রেও এটি একটি নির্দেশিকা হিসেবে থাকবে যে কোন বিষয়গুলোর প্রেক্ষাপটে এই চব্বিশের বিপ্লবটি হয়েছে কোন বিষয়টি প্রেক্ষাপটে এই চব্বিশের বিপ্লবের পরবর্তী নতুন আশা আকাঙ্ক্ষাগুলো তৈরি হয়েছে এবং মানুষ কি চায় তো সামগ্রিক যে বিষয়গুলো আমরা আমাদের জায়গা থেকে মনে করি কিছুটা হলেও একটি ঘোষণা পত্রে লিপিবদ্ধ আমরা আমাদের এই অফ জুলাই আমরা সেখানে আহ লিখিতভাবে লিপিবদ্ধ করব এবং আমরা এটি একটি খসড়া করেছি ইতিমধ্যেই এবং এখানে বাংলাদেশের যারা এই অভ্যুত্থানের সাথে সরাসরি এই আমাদের বিপ্লবের সাথে সরাসরি অংশগ্রহণ করেছে বিভিন্ন রাজনৈতিক দলের মতের ধর্মের বয়সে যার মানুষ রয়েছে তাদের কাছে তাদের বিভিন্ন জায়গা থেকে মতামত দেওয়া হচ্ছে এটি সংশোধন পরিবর্তন পরিমার্জন করা হচ্ছে এবং আমরা বিশ্বাস করি আমাদের এই বিপ্লব যেমন ফ্যাসিস বিরোধী সকলকে ধারণ করতে পেরেছিল আমাদের এই ঘোষণাপত্র সকলের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারবে এটি আগামী বাংলাদেশের ঘোষণাপত্র এটি কোন নির্দিষ্ট দলের মতে ধর্মের বয়সে বাড়িসের ঘোষণাপত্র নয় যেমন ভাবে চব্বিশের বিপ্লবটি সকলের ঘোষণাপত্র ছিল আমরা আমাদের জায়গাতে মনে করি বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার যারা এই বিপ্লবের ফলে এসেছে তারা থেকে শুরু করে যে সকল ফ্যাসিস বিরোধী রাজনৈতিক দল একসাথে রাজপথে লড়াই করেছে তাদের সকলে মতামত এবং সক্রিয় অংশগ্রহণের মাধ্যমেই আমরা আমাদের জায়গা থেকে আমাদের জাতীয় শহীদ বিরাজ যেখানে একদম অফিসিয়ালি ছয় জুন প্রথম আমাদের এই আন্দোলনটি শুরু হয়েছিল সেখানে আমরা এপ্রিল ডিসেম্বর আমাদের জায়গা থেকে এই ঘোষণাপত্রটি একসাথে আমরা ঘোষণা করার একটি প্রস্তুতি নিচ্ছি